আমি মোসা কালিমুল্লাহ মা আমি এই হাতে থাপ্পড় দিয়ে আজরে ইসলামের চোখ বাহির করে ফেলেছিলাম ও মা আজকে শুধু আপনার কদমে এসেছি একটা সুসংবাদ দিতে আপনার পেটে এমন একজন রসুল আগমন করেছেন উনি না হলে আমিও জন্ম হতাম না ও সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ আমাকে আপনার ঘরে পাঠিয়েছেন জোরে মানুষ আল্লাহ আকবার এভাবে অনেক অনেক নভিদ রকম ইস্পাই এসেছে হারোনা ইসলাম এসেছে দাউদার ইসলাম এসেছে সুলাইম ইসলাম এসেছে সর্বশেষ একজন ব্যক্তি এসেছেন উনি এসে আমার নবীজি মায়ের কদমের কাছে দাঁড়িয়েছেন মা বেনা প্রশ্ন করেন আপনাকে মা আমাকে কি আপনি চিনেন না আমি চতুর্থ আসমান থেকে এসেছি আমার মা নাম বিবি মারিয়াম মা আমার মা এমন একজন মা যেই বিবি মরিয়ম কে আপনার দর্বাজার সন্তান আখির নবী আমার মা বিবি মরিয়ম কে জান্নাতের ভিতরে शादी করবে যদি বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ আরজন আপনার পেটের ভিতরে আখির জামানার নবী

আমার পুত্রী এবার জীবনে ইসলাম প্রস্তাব দিলেন আল্লাহর কাছে প্রস্তাব রাখলেন কে আল্লাহ জমানের রবির মা গড়ে এক নবী আসবেন ওনার খেদমতর জন্য কিছু দাসদ্রিন প্রয়োজন যদি আপনি বলেন তাহলে আমি জান্নাত থেকে নিয়ে যাব আল্লাহ বললেন তুমি সুন্দর কথা বলেছো যাও জান্নাত থেকে বিবি آسیয়া বিবি মরিয়ম বিবি হাজেরা বিবি হাওয়া এই চারজন মহিলাকে সসম্মানে

জান্নাতের ভিতরে দুন ঘুম স্বামী কে হেড়ে কে দিছিলাম ও মা যেই নবীর নামে রসিলায়ে দোয়া কবুল হয়েছে ওই নবী কিছু কোন বড় আসবে মাগো ওই নবীর খিদমত করার জন্য আল্লাহ পাক আমি বিবি হাওয়া কে আপনার খিদমতে পাঠাই দিয়েছি আপনি কে আমি বিবি মরিয়াম আপনার পরে চুকি আমি সানবির মা আমি মরিয়াম আপনার খেদমতের জন্য এসেছি আপনি কে আমি বিবি হাজারা আপনার পরে চুকি ইব্রাহিম ও খালিদুল্লাহ বিবি ইসমাইল ও জবুল্লাহ মা আমি আপনার খেদমতে এসেছি চতুর্থ নম্বরে মহিলাটা বেশি বেশি কাঁদতেছে আপনার নাম কি কাঁদছেন কেন মা আমি এই জন্য কাঁদছি আমার নসিব বলব মা আমি ফেরাউনের পরিবার আমার নাম আসিয়া আমি আজকে ধন্য হলাম গো মা আখরি নদীর খেদমত করার সুযোগ প্রয়োজনে বলুন আমার বাইর শুধু একটি মহিলার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো যারা নাকি মিলাদুন্নবী মানে না আমার নবী আগের যুগে ছিল সেটাও যারা মানে না তাদের জন্য না আমি ফেরাউনকে বিছুরে দেখে এসেছি তাকে মবের মধ্যে রেখেছে দেখতে কত বিশ্রী অনেক দূর থেকে আমি তাকে খুঁটিনে এনেছি

আমি তোমাদের উপর খুশি হয়ে যাবো বললেন জানা ফেরাউন আপনাকে আমি আমরা খোদা ততক্ষণ পর্যন্ত বলবো না যতক্ষণ আপনার বিবি আসি আপনাকে আমার বিবি কি আমাকে খোদা বলেন না কেন যদি আমাদের কথা আপনার সন্দেহ হয় দেখি দেখি ফেরাউন কথা করার জন্য পাক ঘরের মধ্যে চলে গেলেন যেখানে মা বোনেরা পাক করেন রান্না করেন সেখানে ফেরাউন গিয়ে বিবি আসিয়ার কাদের উপর হাত দিয়ে ফেরাউন বলে বিবি গো আমি তোমাকে কত ভালোবাসি তুমি আমাকে খোদা মানো আমি নিশ্চয়ই জানি কিন্তু তুমি আজকে এমন ভাবে খোদা বলবে আমি তোমার জবানের কথা যেন আমার নিষ্কার শুনি আসিয়া চিৎকার দিয়ে আকাশের দিকে নজর করে একবার বললেন আল্লাহ

আসিয়া ফেরাউনের পায়ে ধরে বলে হে বাদশাবি এই কথা তুমি আমাকে বল যে আমি কোনদিন বাপতে পারি নি তুমি আমার খোদা হতে পারো না তুমি আমার স্বামী তোমার পায়ে যদি পসে যায় রক্ত যদি পসে যায় আমার জিব্বা দিয়ে তোমার রক্তগুলা চুষে চুষে আমি খাব আমার চুল দিয়ে তোমার خدمت করে দিব তবে তোমার হাতে ধরি পায়ে

এরা তুমি আর আমি জানি কিন্তু এমন একটা বুদ্ধি তুমি আমাকে দাও যে বুদ্ধির কারণে আমার স্ত্রী আমাকে প্রভু বলতে বাধ্য হোক তাই যদি বুদ্ধি দেন আমি আপনাকে বুদ্ধি দিচ্ছি আপনার স্ত্রী আসবে কোনদিন চন্দ্র সূর্য দেখেনি দেখেনা পুরুষ তার চেহারা দেখেনি তাকে যদি

এই কথা বলার পরে দুষ্ট ফেরাউন ইশারা দিলেন ওই ফেরাউনের দরবারে ফেরাউনের সেই সিংহাসনের সামনে ওই বেদিন শয়তান নাসিয়ার শরীর থেকে কাপড় খুলে নিলেন কাপড় খুলে যখন নিচ্ছেন আসি একটা চিৎকার আল্লাহ তুমি আমার ইজ্জত রক্ষা করো আল্লাহ বলে জিব্রাইল জিব্রাইল আর দেরি করিস না জান্নাত থেকে একটা শাড়ি নিয়ে যা। আসিয়ার গায়ের মধ্যে শাড়িটা পরিধান করা যেতে যারা ইমানদার তারা দেখবে গায়ে পোশাক আর যারা বেঈমান তারা দেখবে আসিয়ার উল্লেখ অবস্থা তারপর আসিয়া প্রভু স্বীকার করে এবার চুলের মধ্যে ধরে মাটির মধ্যে টেনে টেনে সিংহাসনের পিছনে নিয়ে গেলেন সিংহাসনের পিছনে নিয়ে আবার প্রস্তাব দেওয়া হলো আসিয়া গো জীবন যদি তুমি বিখ্যাত চাও ফেরন কি তুমি খোদায় কোন সমস্যা স্বীকার করো আসিয়া বলে আমার জীবন যাবে আমি আল্লাহর সামনে আমার স্বামীকে আমি কখনো প্রভু বলতে পারি না এবার দুষ্ট হাঁসিয়া খুন করে। দুই হাত দুই দিকে দান দিয়ে বড় একটি গাছের সাথে দুই হাতের তালুর মধ্যে দুইটা বড় বড় জলি যখন চড়ক মারিয়া দিলেন দুই পায়ের তালুর মধ্যে যখন দুইটা প্যারক ভেড়ে দিলেন এবার হাত পাও ডানা দিয়ে গাছের মধ্যে লটকে যখন দেখেছেন। কলিজা বড় বড় একটা তিল যখন মারার জন্য এসেছেন হাঁসিয়া আকাশের থেকে চিরকার দিয়ে রাখ

এই কথা যখন আসিয়া ডাক দিয়ে যখন বললে আসিয়া বলে আমি দেখতে গেলাম হঠাৎ করে দেখি নূর এর জন্য মানুষ আবার শরীরের মধ্যে হাত বুলাই দিচ্ছে আর আমি দেখতে যেই মানুষটা আমাকে বলে আসিয়া এখন আমি দুনিয়ার মধ্যে আসিনি আমি আখিরি पैगंबर মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার যন্ত্রণা সহ্য করতে পারিনা এইজন্য তো তোমাকে আমি মোসে দিয়ে গেলাম

মরিয়ম এসে হাজেরা এসে মাহাওয়া এসে خدمت শুরু করল কি গো পা মালিশ করে গো মাতার তালু মালিশ করেন গো পাখা করে গো পেটে মালিশ করেন চার মহিলা মা মিনার خدمتে লেগে গেলেন মা মিনা বলেন আমার পাটে কোন ব্যথা নেই না ভাগ কোন পানি নেই হাড়াড় ঘুরে দেখি কুদরতি একটা আবার শুনো এ কেন আমার দেশে সিজার হয় বিকল্প ভাবে সন্তানদেরকে আনা হয় আল্লাহর কুদরতি ভাবে নবীজি মামেনার সিজার হয়ে গেল কুদরতি অপারেশন যখন হয়ে গেল বলেন আমি দেখতে পেলাম জান্নাতের পোশাক পরিধান অবস্থা আমার পেট থেকে উন্মতি বলি বলে সিজার আমার পেট থেকে আখির যখন নবীর মিলাদ নবী হয়ে গেল আল্লাহ আল্লাহ এটার নাম কি এই কথাটাকে এতক্ষণ পর্যন্ত বুঝাইতে আমি এতই ঋতু কথা বললাম এটি মিলাদ নবী আসলেন মা আমি দেখতেছি পৃথিবীর অন্যান্য সন্তানেরা মায়ের পেটের সাথে নাবির সাথে সম্পর্ক থাকে আমি দেখতেছি আমার পুত্র নাবি কাটা অবস্থা খতনা করা অবস্থা সতর ডাকা অবস্থা চুনাসরা অবস্থা যোগ সুরমা দেব অবস্থা নখ কাটা অবস্থা জান্নাতের পোশাক পরিধান অবস্থা শুধু তাই নয় এবার দেখতে আমার পুত্র মোহাম্মদ বলতেছে রব্বি আল্লাহর এই মাত্র মার পেট থেকে আসলাম প্রথম দাবি জানাইলাম আল্লাহ হায় আমার উম্মতের গুনাহ माफ করে দাও আর যদি উম্মতের গুনাহ মাফ না করো আমার সফল উম্মতকে তুমি আমার হাতে দান করে দাও আর ধরে মহান সুবহানাল্লাহ আল্লাহ জন্য সমগ্র সৃষ্টির জন্য সমগ্র মানবদের জন্য আল্লাহ পাক আমার রসুলকে রহমত করে প্রেরণ করেছেন সেই নিজের রহমত যদি আপনার পেতে হয় আল্লাহ রসুল শরীর আমরা বেশি বেশি পড়তে হবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে রসুল পাগের দূরে শরীর বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন উচ্চস্বরে বলুন আমিন